ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, রমজান মাস সম্পর্কে বলার পরে আল্লাহ বলছেন যেই ব্যক্তি এখন রমজান মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই সিয়াম পালন করে, রোজা রাখে। তাফসীরকাররা বলছেন এই আয়াতের অংশ দিয়ে রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে। কথাটা ভালো করে বুঝেন, কারণ যে আয়াত 183 নম্বর আয়াতে আছে তাতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনরা তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছে। কিন্তু ওখানে নাই যে কোন মাসে রোজা ফরজ করা হয়েছে, আছে ওখানে কিন্তু এই কথা নাই যে কোন মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বের জাতিগুলির ওপরও রোজা ফরজ ছিল, ধরন পরিমাণ তরিকা বা মাস অন্য ছিল, কতটি রোজা তার আলাদা হয়তো ছিল, কিন্তু তাদেরও রোজা ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, কিন্তু বলা হয়নি যে কুতিবা আলাইকুমুস সিয়াম ফি রমাদান, তোমাদের রোজা ফরজ করা হয়েছে রমজান মাসে, এ কথা কিন্তু নেই আয়াত। পক্ষান্তরে যখন আপনি 185 নম্বর আয়াতে আসবেন তখন আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। সুতরাং এই রমজান মাসে যে হাজির হয়ে যাবে, রমজান মাস যে ঈমানের অবস্থায় সুস্থ অবস্থায় পেয়ে যাবে, মুকিম অবস্থায় পেয়ে যাবে, মুসাফির না, অসুস্থ না, মুসলিম সুস্থ মানুষ বাড়িতে আছে, ফালিয়া সুমহ, সে যেন অবশ্যই রোজা রাখে এই শাহরে, মানে এই মাসে, শাহর রমাদান, রমজান মাসে যেন রোজা রাখে। তারপর আল্লাহ বলছে ওমান কানা মারিজান, কেউ যদি রুগী হয়, আও আলা সাফারিন, অথবা সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন ওখার, এমন রোগ যে রোজা রাখতে কষ্ট হচ্ছে, এমনি রোগ নয় যে সর্দি কাশি আছে আর রোজা ছেড়ে দেবো, হ্যাঁ, এমন রোগ যে রোজা রাখলে বড় কষ্ট হচ্ছে, এমন সফর যে রোজা রাখতে কষ্ট হবে, যদি একেবারে আরামের সফর, এইখানে যেমন খাওয়া দাওয়া পাচ্ছেন, মক্কাতে উমরাতে গিয়ে খাওয়া দাওয়া পাচ্ছেন, কোনো কষ্ট নেই, তো শখ করে রোজা ছাড়বেন মক্কাতে নাকি শখ করে মদিনায় ছাড়বেন? কিন্তু যদি এরকম পরিস্থিতি হয় যে দিনে উমরা করতে করতে একেবারে গলা শুকিয়ে গেল, আর চলতে পারছেন না, রোজা ছেড়ে দেন, অসুবিধা নেই, মক্কাতে রোজা ছেড়ে দেন। খাওয়া দাওয়া পাইনি বা পানি পাইনি, সাহারির সময় সফরে ছিলাম, যে কোনো সফরে থাক না কেন, তো আপনি যে কোনো সফরে রোজা ছাড়তে পারেন, অসুবিধা নেই। বরং আসল হচ্ছে যে সফরে আল্লাহ ছাড় দিয়েছেন, তবে ছাড় দিয়েছেন ছেড়ে দেননি, পরে রোজাটা কাজা করতে হবে। ছাড় দিয়েছেন যে এখন রাখিও না, কিন্তু পরে কি করতে হবে? কাজা কর। ফাইদ্দাতুম মিন আইয়ামিন ওখার, অন্য দিনে গণনা সংখ্যা পূরণ করে নিবে। সুতরাং যে কয়টা রোজা রমজানে তোমার ছুটলো, এখন তো সাথী সঙ্গী পাচ্ছিলে রোজা রাখার, সবাই রোজা রাখে, আমাকে রোজা রাখতে ভালো লাগে, সবাই না খেয়ে আছে আমিও না খেয়ে আছি, ঠিক না? কিন্তু যখন সবাই খাবে আর আপনাকে রোজা রাখতে হবে বাকি 11 মাসে, তখন বেশি কষ্ট লাগবে, এটাও পরীক্ষিত জিনিস, ঠিক না? সুতরাং এইরকম অবহেলা করে সহজে রোজা ছাড়বেন না, কিন্তু যখন মজবুর হবেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়াম।